নমস্কার, আমি রেনেসা। আজকের এই ভিডিও কন্টেন্টটা একটু অন্যরকম। আমার চ্যানেল Mythology by Renaissance-তে আমি মাইথোলজির ওপরেই কাজ করি, ভিডিও কন্টেন্ট বানাই, আপনারা জানেন, আপনাদের ভালোবাসা আমি পাচ্ছি। কিন্তু আজকের কন্টেন্টটা বানাবো কি বানাবো না এটা নিয়ে আমাকে খানিকটা ভাবতে হয়েছে। কিন্তু তারপর আমার মনে হয়েছে আমি সর্বোপরি একজন ভারতীয়, আমি একজন সাংবাদিক এবং অবশ্যই আমি একজন সনাতনী। অতএব একজন হিন্দু মানুষ হিসাবে আমার কর্তব্য যে যারা এই ধর্মের ভেক ধরে নানা রকমের অপকর্ম করে বেড়াচ্ছে তাদের ডার্ক সাইডটা, অন্ধকার দিকটা প্রকাশ্যে আনা। আর তাই আজকের এই ভিডিও কন্টেন্ট। নিজেকে সনাতন বলে ক্লেম করলেই কিন্তু সনাতনী হওয়া যায় না, তার প্রকৃষ্ট প্রমাণ Ranveer Allahbadia, দেশের টপ মোস্ট ইউটিউবার, পডকাস্টার এবং ইনফ্লুয়েন্সারদের মধ্যে প্রথম সারিতে যাদের নাম আসে তাদের মধ্যে অন্যতম সেরা হচ্ছেন Ranveer Allahbadia বা beerbiceps। তার একাধিক ভিডিও কন্টেন্ট, মাইথোলজি সংক্রান্ত কন্টেন্ট চোখে পড়ার মতো, যা মন্ত্রমুগ্ধের মতো আমরা শুনি। তার হাজার হাজার কোটি কোটি ভক্ত, তিনি একাধিক পুরস্কার পেয়েছেন, তার আয় তাক লাগানো। নিজেকে সনাতন ধর্মের প্রচারক হিসাবে তিনি তুলে ধরার চেষ্টা করছেন। তিনি বলেন আধ্যাত্মিকতার সঙ্গে তার ছোটবেলার যোগ, হনুমান চালিসা থেকে তিনি কতটা শক্তি পান তিনি বারবার প্রচার করেন, মেডিটেশন করেন, ধর্মের প্রতি তার অনুরাগ, ধর্মের প্রতি তার ভালোবাসা, ধর্ম তাকে যে শিক্ষা দিয়েছে, যে পথ দেখিয়েছে, যার ফলে তিনি এত দূর এসেছেন, বারবার প্রচার করেন। আপনারা জানেন যে এই মুহূর্তে গোটা দেশে একটা খবরে তোলপাড় পড়ে গিয়েছে, সেটাও এই Ranveer Allahbadia-কে নিয়ে। Ranveer Allahbadia Samay Raina-র ইউটিউব চ্যানেলে গিয়ে একটা রিয়ালিটি শোতে একজন কন্টেস্ট্যান্টকে যে প্রশ্ন করেছেন সেই প্রশ্নটা আপত্তিকর নয়। এই চ্যানেলটিতে, Samay Raina-র চ্যানেলটিতে ডার্ক কমেডির নামে যে সমস্ত অশালীন কুরুচিকর বক্তব্য রাখা হয় তার সমস্ত সীমা লঙ্ঘন করে গেছে রণবীরের এই কমেন্ট, যেখানে মা বাবা সম্পর্কে, তাদের প্রাইভেট সম্পর্ক নিয়ে আমি আর এর বেশি বলবো না, কারণ সেটা আমার রুচি বিরুদ্ধ। আপনারা বুঝে নিন যে মা বাবার অত্যন্ত ঘনিষ্ঠ মুহূর্ত সম্পর্কে এমন কিছু নোংরা বক্তব্য রণবীর একজন প্রতিযোগীকে জিজ্ঞেস করেছেন। শুধু তাই নয়, টাকা অফার করে এত নোংরা কথা বলেছেন যেটা অত্যন্ত অবমাননাকর। শুধু নয়, আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা, আমাদের ধর্ম, আমাদের সনাতন ধর্ম এগুলো আমাদের শেখায় না। তার মানে এটা পরিষ্কার হচ্ছে যে রণবীর এতদিন যেগুলো করতো, এতদিন যেগুলো বলতো, সেগুলো আসলে সবটাই ফেক। তাহলে কি কারোর শিখিয়ে দেওয়া, হায়ার করা তার কন্টেন্ট এডিটারদের লেখা গুলি আওড়াতেন তিনি? আসলে এগুলো সবই ফেক। টিআরপি গেন করার জন্য, millions of millions of view পাওয়ার জন্য, সাবস্ক্রাইবার পাওয়ার জন্য, কোটি কোটি ভক্ত জোগাড় করার জন্য এই ভেক ধরে তিনি এতদিন বসেছিলেন। তাহলে তো তিনি একজন ঠগি।
ফেক ইনফ্লুয়েন্সারে ভরে গেছে আমাদের দেশ, তাদেরকে চিনুন, কারণ এদের মধ্যে কোনো রকম সোল কানেকশন নেই, এদের মধ্যে ধর্মের সঙ্গে যে আত্মার বন্ধন সেটা নেই। এরা শুধু একটা ভেক ধরেছে, এদের ভালো পিআর রয়েছে, এরা বিভিন্ন জায়গায় পৌঁছে যেতে পারে, এরা সেই পিআরের মাধ্যমে ভালো ভালো গেস্ট আনতে পারে, ভালো কন্টেন্ট তৈরি করতে পারে এবং দিনের শেষে এরা কিন্তু আসলে বিগ জিরো। Ranveer Allahbadia এই সমাজেরই একজন মাত্র। এরকম আরও প্রচুর মানুষ আমাদের বাংলাতেও লুকিয়ে আছেন, এরকম ইনফ্লুয়েন্সার আমাদের বাংলাতেও আছেন। খুঁজুন, জানুন, আমরা অনেককেই তাদের চিনি। এখন বললে সেটা এখানে যেহেতু প্রমাণ নেই আমরা বলতে পারবো না, কিন্তু প্লিজ আপনারা দর্শক, আপনাদেরও কিন্তু সেই ছাঁকনিটা ব্যবহার করতে হবে। আপনারা জানেন যে একটা মানুষকে চেনা, একটা ঠিক বন্ধন আছে কিনা সেটা চেনা বোধহয় এতটাও কঠিন নয়, আপনারা বুঝতে পারবেন। দেখুন রণবীরের পর্দা ফাঁস কিভাবে হয়ে গেল। বলে না যে উচ্চতার শিখরে যেতে যেতে যদি তোমার মধ্যে কোনো প্রতিভা না থাকে, তুমি যদি সত্যি খারাপ মানুষ হও, সেটা একদিন না একদিন বেরিয়ে যাবে। ওই যে আমাদের একটা কথা আছে যে কাক হয়ে ময়ূর সাজার চেষ্টা করো না। কাক হয়ে ময়ূর সাজার চেষ্টা করলে কি হয়, আমি বেশ কিছুদিন এই ময়ূরের বেশে থাকতে পারি, কিন্তু একদিন না একদিন আমি যে কাক সেটা বেরিয়েই যায়। প্রত্যেকের মা বাবাই তার কাছে সম্মানীয়, রণবীরের মা বাবাও আমাদের কাছে সম্মানীয়। কেন তার মায়ের সম্পর্কে আমরা কথা বলবো, কিন্তু আমি দুঃখিত বলতে বাধ্য হচ্ছি যে আপব্রিঙ্গিং যদি ঠিক হয় তাহলে এই ধরনের মন্তব্য কিন্তু কেউ করতে পারে না। সেখানে নিশ্চয়ই কোনো গলদ থেকেছে, যে কারণে আজকের নতুন প্রজন্মের মধ্যে এই ধরনের বক্তব্য আসছে। আমরা অনেকদিন ধরে কাজ করছি, কিন্তু Ranveer Allahbadia অনেক নতুন প্রজন্মের লোক, খুব তাড়াতাড়ি সাফল্য দেখেছেন। সত্যিই তার ভিডিও কন্টেন্টগুলো অসাধারণ, অসাধারণ বললেও কম হবে, কিন্তু তিনি যে কাজটা করেছেন সেটাও ভয়ঙ্করতম অপরাধ। কারণ আমাদের সনাতন হিন্দু ধর্মে এটা নেই, এবং আমাদের সনাতন হিন্দু ধর্ম এই ধরনের মানুষকে কোনো দিন আমাদের কোনো ধর্মগ্রন্থে, কোনো শাস্ত্রে এই ধরনের মানুষকে কিন্তু রেয়াত করা হয়নি। শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিলই এই ধরনের অধার্মিক মানুষকে পৃথিবী থেকে বিদায় জানাবার জন্য। নিজে হাতে অস্ত্র না ধরলেও শ্রীকৃষ্ণের অনুপ্রেরণাতেই, তার বুদ্ধিতেই যেভাবে কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল এবং সেখানে অধার্মিক লোকেদেরই পতন ঘটেছিল, তারাই হেরে গিয়েছিল শেষ পর্যন্ত যুদ্ধে। Ranveer Allahbadia আসলে সনাতন হিন্দু ধর্মের পথপ্রদর্শক নন, তিনি আসলে আসলে একজন অত্যন্ত খারাপ কুরুচিকর মানুষ। তাই boycott ranveer allahbadia। আপনার জন্য একটা শব্দই বেরোয়, ছি ছি, আপনাকে ধিক্কার, আপনি এই সমাজের জন্য একটা লজ্জা। আজকের কন্টেন্টটা যদি আপনাদের উপযোগী বলে মনে হয়, যদি মনে হয় যেটা আরও অনেক মানুষের কাছে পৌঁছে যাওয়া দরকার, তাহলে এটা শেয়ার করে দিন। কারণ একজন ইউটিউবার হিসাবে এটা আমার দায়িত্ব, আমার ভিউয়ার্স হিসাবে এটা আপনাদের দায়িত্ব যে আমরা একটা সীমারেখা মেনে চলবো, আমরা তার বাইরে যাব না। আমাদের সমাজটা সেই জন্যই রয়েছে। সেই সীমারেখা যদি আমরা অতিক্রম করি তাহলে কিন্তু সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে। আজকের ইউটিউব, মোবাইল এগুলো কিন্তু প্রতিটা মানুষের কাছে চলে যায়। আমাদের ছোট ছোট বাচ্চারা তারাও কিন্তু ইউটিউব দেখে, যেখানে তারা স্কুলের জিনিসপত্র দেখে, এবং কন্টেন্টে যদি এই ধরনের কথাবার্তা চলে আসে, আপনারা খুব ভালো করে জানেন যে বাংলাতেও কিন্তু বিখ্যাত কুখ্যাতও বলা যায় যে বেশ কিছু ইউটিউবার রয়েছে যাদের প্রচুর ভিউয়ার্স রয়েছে, কিন্তু কি ধরনের ভাষা তারা ইউজ করে, কিছু শব্দবন্ধ তারা মানুষের মধ্যে একদম আফিমের মতো ছড়িয়ে দিচ্ছে। এই শব্দবন্ধগুলো, এই গালাগালগুলো বন্ধ হওয়া দরকার। সেটা আমরা যে জনরাতেই কাজ করি, মাইথোলজি সংক্রান্ত জনরা হলেও আমাদের সীমারেখা দরকার। যে পডকাস্টাররা কাজ করছেন তারা পড়াশোনা করে কন্টেন্ট বানান, কারণ পড়াশোনা ছাড়া যে কন্টেন্ট আপনারা বানাচ্ছেন অচিরেই কিন্তু আপনারা মুখ থুবড়ে পড়বেন। তাই জানুন আর জানান। আর আপনাদের যদি ভালো লাগে ভিউয়ার্স বন্ধুরা, আপনারা তাহলে এটা শেয়ার করে দিন আর কমেন্ট করুন কেমন লাগলো। নমস্কার, সবাই ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি আরও একটা কন্টেন্ট নিয়ে আমি রেনেসা হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।